দাদাজি, ওনাকে তো আমার দাদাজির মতো লাগতেছে। আরে হ্যাঁ, উনি আমার দাদা। দাদাজি, আমি আপনাকেই খুঁজতেছি। আরে আমার তো অনেক ক্ষুধা লাগছে, আমি এখানে রেখে দিই। আপনি এখানেই থাকেন, আমি খেয়ে আসতেছি। ভাই এখানে কি করতেছে? গিয়ে দেখি। আমি জানতাম আমার ভাই কারোর সাথে প্রেম করে। মাম্মি, কি হইছে? আপনার ছেলে অন্য আরেকজনের সাথে প্রেম করতেছে। ছি, কিরকম লাগতেছে। ও আমার মান সম্মান সব খেয়ে ফেলছে। জিশান, কই তুই? কি হইছে মাম্মি? আমার সাথে চল। এই ছবিটিকে ভালোবেসে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দাও। এই কি হইছে? দেখো, ও আমাদের মান সম্মান সব ডুবিয়ে ফেলছে। ও একজনের সাথে প্রেম করতেছে। ওকে জীবিত রাখার কোনো মানেই হয় না। সর্দার, এই দেখুন মানুষ। এই জঙ্গলে কেন আসছো? তুমি জানো না এই জঙ্গলে আসলে মানুষকে মেরে ফেলা হয়? সর্দার, এই জঙ্গলে ঘুরার সময় আমার আয়না হারিয়ে গেছে, এটার জন্য আমি আবার আসছি। স্বামী, এটা কি করব এখন? আরে সর্দার, এটাই তো আমার আয়না। কি? এখানে যে দেখবি তাকে দেখা যাবে। আরে আমার ছেলে, আমার ছেলেকে আমি অযথাই মেরে ফেলছি।